ফেন পরিষ্কার করতে গিয়ে।
हाँ, समझ लो पीरियड्स भूल ही गई,
হাই বন্ধুরা, এবার আমি টিফিনটা খেয়ে নিচ্ছি।
क्योंकि स्टे फ्री सिक्योर एक्सेल की लीक लॉक टेक्नोलॉजी दे बारह घंटों तक प्रोटेक्शन।
দেখো এই যে কলা
स्टे फ्री सिक्योर एक्सेल, दिल तुम्हारे साथ चलेगा। आपका favourite hair and care pack अब नए अंदाज में। इसमें है एलोवेरा जो डैमेज को करे हंड्रेड परसेंट तक रिपेयर। Hair and care.
আর এই যে ডিম,
एक्सक्यूज मी मैम, छोड़िए इन्हें।
अरे नहीं, फिनाइल डिटर्जेंट है फर्श की सफाई के लिए।
इन्हीं घिसे पिटे तरीकों से दिला दे मुक्ति।
ডিম আর কলা টিফিনটা করে খাচ্ছি।
आ गया है लाइजॉल शक्ति, देखेंगी कमाल।
यहाँ।
क्या आपके फर्श को इससे भी ज्यादा सफाई की जरूरत होती है?
আজকে কোন শাড়িটা পরি ভেবে পাচ্ছি না। হাই বন্ধুরা, এই যে আমি স্কুল থেকে এসে জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, ছেড়ে এবারে স্কুল থেকে জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, ছেড়ে এবারে আমি খাবারটা বের করে রাখছি। স্কুল টিফিন করেছিলাম আজকে, পাস্তা করেছিলাম, ওই জন্য কিছু টিফিন করলাম না এখন। আর এই যে খাবারগুলো সব ফ্রিজ থেকে বের করছি, এই যে কেন যেহেতু যেহেতু রাত্রির বেলা রান্না তো ঠান্ডা টান্ডা কাটবে না, খাবো তো ওর জন্যে। আজকে রাত্রে বানিয়েছিলাম এই যে দেখো বেগুন দিয়ে মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা, আর ভাত। এটা আমি দুপুরবেলা খাবো, যেহেতু আমি টিফিন খেয়ে এসেছি, এখন কিছু খাবো না। আস্তে আস্তে সব কাজগুলো করব, করে তারপরে বিছানা গোছাবো। দেখো বিছানার অবস্থা কি, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো বিছানার অবস্থা কি হয়ে রয়েছে। সব জামা প্যান্ট ফ্যান গোছাবো ঘরের। এই যে আসার পথে একটু সবজি কিনেছি, যে দেখো সবজির মধ্যে তোমাদের দেখাচ্ছি আমি কি কি কিনলাম সবজি, ঠিক আছে? কমিয়ে পেয়েছি। এই যে বেগুন, বেগুন কিনেছি, শসা কিনেছি, আর আম কিনেছি, আর পটল কিনেছি। এগুলো সব আজকে আসার পথে কিনে নিয়ে এসেছি। মানে বাড়ি ওখানে যেহেতু কাছেই বাজার আছে স্কুলের পাশে, ওখান থেকে আস্তে আস্তে বাজারটা করে নিয়ে এসেছি। এগুলো সব ফ্রিজে তুলবো, এখন ঘর মুছবো, বাসন মাজবো, অনেক কাজ আছে। করার পরে তোমাদের সঙ্গে আবার পরে করছি। এই যে আমটা নিচ্ছি, অনেকদিন ধরে আমার আম ডাল খেতে ইচ্ছে করছে। আবার আম তো এখন বেশি কাঁচা আম পাওয়া যাচ্ছে না, বুঝেছো বন্ধুরা? কাঁচা আম বেশি পাওয়া যাচ্ছে না, ওই জন্য পেয়েছি বলে নিয়ে চলে এসেছি। এগুলো পরে কালকে হয়তো করতে পারি আম ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, এগুলো করবো, করলে তোমাদের দেখাবো, ঠিক আছে? বাই। বন্ধুরা দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এই সোফা ফোফা সব গোছানো হয়ে গেছে, এদিকে সব হয়ে গেল, টেবিল ফেবিল সব পরিষ্কার, সবজি ফবজি সব তুলে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি আমি। আপাতত এখন খালি ঘর মুছবো, স্নান করব, তারপরে পুজো দেবো। পুজো এখন দেবো না, বিকালে দেবো, যেহেতু আমি বিকালবেলাটাই দিই, এখন এত তাড়াতাড়ি হবে না। এখনও স্নান ফ্যান করে, ও ফিল্টার আছে, ফিল্টারে এবারে জল ঢালতে হবে, ফিল্টারে জল নেই, ফিল্টার একদম খালি হয়ে রয়েছে, ফিল্টারটায় জল না ঢাললে হবে না। দেখি জল এতে নেই, যা গরম পড়ছে, জলের মধ্যে কিছু একটা ছিল হয়তো, দেখি ফেলে দিয়ে আসি জলটা। এই যে বাসন ফাসনও মাজা আমার হয়ে গেছে কমপ্লিট সব। ফিল্টারে এবার জলটা ঢাললেই আমার হয়ে যাবে।
क्या हुआ, नहीं जाना?
অবস্থা দেখো, দেখতে পাচ্ছ?
अभी तो आपने ऐसे पूछा जैसे अभी जाना हो।
এখন আমি এই ফ্যানগুলো পরিষ্কার করব, করে মাথায় তেল দিয়েছি শ্যাম্পু করবো বলে।
जाना है अभी, अभी जाना है, जाता हूँ।
দেখো না মাথা কত চিপচিপ চিপচিপ করছে। ঠিক আছে, পরে আমি ইয়ে করছি, বাই।
ऋषि के बारे में क्या? अक्का, मुझे नहीं पता आप दोनों के बीच में क्या हुआ है और मुझे जानना भी नहीं है सच।
মুখে মুখেও তেল নেমে গেছে, মুখটা তেল তেল করছে, আর ঘামাচ্ছি, প্রচুর ঘামছি।
पर अक्का कुछ तो है, I am sure.
ঠিক আছে, বাই।
हो सकता है अक्का कि।